আসসালামু আলাইকুম। আমি নজরুল ইসলাম, সকলকে welcome করতেছি। সাম্প্রতিক আসলে প্রচুর প্রচুর তথ্য, এই প্রচুর তথ্যের মধ্যে কোনগুলো পড়বো এটা নিয়ে আসলে অনেকেই কনফিউজ। এই হাজার হাজার তথ্য তো মনে রাখা সম্ভব না, কোনগুলো আসতে পারে এমন কয়েকটা টপিক আজকে আলোচনা করব। যেমন প্রথম থেকে হচ্ছে মার্কিন নির্বাচন। মার্কিন নির্বাচনের মধ্যে কোশ্চেন, প্রথম কোশ্চেনটা দুইভাবে আসতে পারে যে আপনার কততম নির্বাচন হয়, যে পাঁচই নভেম্বর দুই হাজার চব্বিশ সালে নির্বাচনটা কততম, এটা একটা, অথবা ষাটতম নির্বাচন কবে অনুষ্ঠিত হয়, দুইভাবে আসতে পারে। আর ডোনাল্ড, ডোনাল্ড ট্রাম্প হচ্ছে সাতচল্লিশতম নির্বাচন হচ্ছে যে প্রেসিডেন্ট, এটা একটা। কোন দলের নাম কি, যে হচ্ছে ডোনাল্ড, ডোনাল্ড ট্রাম্পের দলের নাম, রাজনীতি দলের নাম কি, অথবা কমলা হ্যারিসের রাজনীতি দলের নাম কি, এটা একটা আসতে পারে। এরপর হচ্ছে যে তারা কতটি ইলেকট্রল ভোট লাভ করে, এইভাবে আসতে পারে। তবে জাহাঙ্গীরনগরে এই যে কতটা ভোট পায় এটা জাহাঙ্গীরনগরে আসলে আসতে পারে। এরপরে দেখি আমরা মার্কিন যুক্তরাষ্ট্রের আইনসভার নাম কি, এটা আসতে পারে, এবং কয় কক্ষ বিশিষ্ট, এটা গুরুত্বপূর্ণ। উচ্চকক্ষের আসন হচ্ছে একশোটি, নিম্নকক্ষের আসন চারশো পঁয়ত্রিশ পঁয়ত্রিশটি, এবং মোট ইলেকট্রল কলেজের সংখ্যা হচ্ছে পাঁচশো আটত্রিশটি। আর ভোটের প্রয়োজন হচ্ছে, জিতার জন্য ভোটের প্রয়োজন দুশো সত্তরটি। এগুলো গুরুত্বপূর্ণ। একই সাথে আপনার এই নির্বাচনটা কবে অনুষ্ঠিত হয়, প্রতি চার বছর পর পর নভেম্বর মাসের প্রথম সোমবারে দ্বিতীয় মঙ্গলবার। আর নির্বাচন অনুষ্ঠিত হয় ইলেকটোরাল কলেজের মাধ্যমে। এই হচ্ছে আপনার নির্বাচন সম্পর্কিত ডোনাল্ড এই আপনার মার্কিন নির্বাচন সম্পর্কিত চলমান গুরুত্বপূর্ণ তথ্য। হাজার হাজার তথ্য পড়ার দরকার নেই, এই তথ্যগুলোই এনাফ। এরপর হচ্ছে আপনার কোপ উনত্রিশ দুই হাজার চব্বিশ সালে conference of the parties, C O P এর পূর্ণরূপ, এটা হচ্ছে আপনার পঁয়তাল্লিশতম বিসিএসে আসা কোশ্চেন। এরপর সময়কাল ছিল তেরো থেকে তেইশ নভেম্বর দুই হাজার চব্বিশ। যেহেতু ডক্টর মোহাম্মদ ইউনূস এটাতে অংশগ্রহণ করেছেন, সো এটা বেশ গুরুত্বপূর্ণ। আয়োজক ছিল ইউএনএফসিসিসি। তারপর হচ্ছে এটা স্থান ছিল বাকু, আজারবাইজান, এটা বেশ গুরুত্বপূর্ণ। অংশগ্রহণকারী দেশ ছিল দুইশোটা। এই জায়গায় আপনার হচ্ছে কোন দেশে কততম এবং হচ্ছে যে কোথায় অনুষ্ঠিত হয়, এটা বেশ গুরুত্বপূর্ণ এই জায়গাটাতে, এই যে আপনার কোপ। এবং আপনার পরের বছর কোপ কোথায় অনুষ্ঠিত হবে এটাও গুরুত্বপূর্ণ, ব্রাজিলে হবে খুব সম্ভব, এটাও গুরুত্বপূর্ণ। এরপর ব্রিক্সের ষোলোতম সম্মেলন হয় বাইশ থেকে চব্বিশ অক্টোবর দু হাজার চব্বিশ, এটা হচ্ছে কাজান, রাশিয়ায়। এটা মোটামুটি একটু পড়ে নেবেন, এটা হচ্ছে কতটা দোষ, কতটা দেশ অংশগ্রহণ করে এবং এটা উল্লেখযোগ্য কাজ কী ছিল এই সময়টাতে, এটা বেশ গুরুত্বপূর্ণ এই ব্রিক্স ব্রিক্স সম্মেলনটা। এখন দেখে নিই আসলে এবছর চব্বিশ সালে কোথায় কোথায় কোন সম্মেলনটা হয়েছে। ব্রিক্সের সম্মেলন হচ্ছে কাজান, রাশিয়া, ওআইসি এটা হচ্ছে গাম্বিয়া পনেরোতম, ন্যাম এটা হচ্ছে উনিশতম ইতালি, জি সেভেন গুরুত্বপূর্ণ পঞ্চাশতম হচ্ছে ইতালিতে, ডি এইট এগারোতম মিশর, G twenty Brazil, Rio de Janeiro এটা তো উনিশতম, কোপ বাকু আজারবাইজান, কমনওয়েলথ সাতাইশতম, সামোয়া, তারপর হচ্ছে বিমিক্সড এটা গুরুত্বপূর্ণ এই পঞ্চান্নতম সম্মেলন কলম্বিয়া, শ্রীলঙ্কা, এবং ন্যাটো সাতান্ন পঁচাত্তরতম ওয়াশিংটন ডিসি। এই বিমিস, ন্যাটো, তারপর G seven, D eight, G twenty, COP, এরপর হচ্ছে ব্রিক্স, এগুলো বেশি গুরুত্বপূর্ণ আমার কাছে মনে হয়েছে, কারণ বিমস্টেক বাংলাদেশের যেহেতু আপনার হচ্ছে এটা সদস্য, তো এটা বেশ গুরুত্বপূর্ণ। আর পরবর্তী সম্মেলনের মধ্যে শুধু পড়বেন বাকু পড়বেন, এটা ওই যে আপনার সতেরোতম ব্রাজিল যেটাতে হবে, আর বাকিগুলো খুব একটা বেশি গুরুত্বপূর্ণ না। তবে আপনার এবছর যেগুলো হয়েছে এগুলো সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। নোবেল পুরস্কার এবং বুকার পুরস্কার থেকে মোটামুটি সবসময় প্রশ্ন এসে থাকে, তবে এবার নোবেল পুরস্কার সবচেয়ে বেশি আমার কাছে গুরুত্বপূর্ণ মনে হয়েছে চিকিৎসা, যারা মেডিকেলে ভর্তি পরীক্ষা দেবেন তারা চিকিৎসা আর নোবেল পুরস্কার কয়জন পাইছে, কী কে পাইছে এটা পড়বেন। শান্তিতে একটা প্রতিষ্ঠান পাইছে, এটা খুব গুরুত্বপূর্ণ, এটা পড়বেন। আর হচ্ছে আপনার নারী, এই যে কারণ এশিয়ায় সাহিত্যে প্রথম নারী হচ্ছে আপনার এই কবি কানহং, যিনি হচ্ছে আপনার দক্ষিণ কোরিয়া, এবং তার বইয়েরটার নাম কি, এটা বেশ গুরুত্বপূর্ণ, কারণ এশিয়ার সাহিত্যে প্রথম তিনি নোবেল পাইছে। আর যেহেতু এশিয়া প্রথম কে পাইছে, ডক্টর মোহাম্মদ ইউনূস কবে পাইছে, কিসে পাইছে, কোন তো সালে পাইছে, এগুলো একটু সাথে পড়ে নেবেন। এরপর অলিম্পিক, প্যারিস অলিম্পিক দুই হাজার চব্বিশ এটা কততম ছিল এবং পরবর্তী হচ্ছে যে কোথায় হবে, এটা বেশ গুরুত্বপূর্ণ। আর বাংলাদেশের অর্জন, এগুলো একটু পড়বেন। আর হচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনূস আপনার এই অলিম্পিকে গিয়ে থ্রি জিরো নিয়ে যে কথাগুলো বলছেন, এটা একটু দেখে নিলে আশা করি প্যারিস অলিম্পিক থেকে এর বাইরে কোশ্চেন আসবে না। অনূর্ধ্ব উনিশ এশিয়া চ্যাম্পিয়ন, এটা চ্যাম্পিয়ন হয় বাংলাদেশ, রানার আপ হয়ে হচ্ছে Bharat. Man of the match tournament হয় তামিম ইকবাল বাংলাদেশ। তবে কোশ্চেনটা জাহাঙ্গীরনগরে উল্টাভাবে আসলে আসতে পারে, বা অন্য কোনো বিষয়ে একটু কোশ্চেন কঠিন হলে এরকমভাবে আসতে পারে যে প্রথমবার চ্যাম্পিয়ন কোন দেশের বিরুদ্ধে হয়, প্রথমবারও চ্যাম্পিয়ন হয় শিওর, কিন্তু কোন দেশের বিরুদ্ধে হয় তখন কোশ্চেনগুলো, যেগুলো শিফট ভিত্তিক পরীক্ষা, যে একবার আসলো আপনার উনিশ উনিশ চ্যাম্পিয়ন হয় কোন দেশ এবছর, আর আসবে যে প্রথম বছর কোন দেশের বিরুদ্ধে হয়, এইভাবে যখন যেগুলো পরীক্ষা শিফট ভিত্তিক হয় তখন এই টাইপের কোশ্চেনগুলো এসে থাকে। যেটা বলতেছিলাম যে শিফট ভিত্তিক যে পরীক্ষাগুলো হয়, মনে করেন আপনার রাজশাহীতে দুই তিন শিফটে পরীক্ষা হবে, বা এবার রাজশাহীতে এক শিফটে পরীক্ষার সম্ভাবনা আছে, তারপর হচ্ছে আপনার ইয়াতে চট্টগ্রামে বা অন্য যেখানে শিফট ভিত্তিক পরীক্ষাগুলো হয়, তো এখানে দেখবেন যে প্রথম শিফটে আপনার ওই অনূর্ধ্ব বিশ থেকে করছে, তারপর সাব অনূর্ধ্ব ষোলো থেকে করছে, নারী টি টোয়েন্টি থেকে করছে, একই টাইপের কোশ্চেনগুলো তারা করে থাকে। এইখানে আপনার অনূর্ধ্ব বিশ চ্যাম্পিয়নশিপ, সাব চ্যাম্পিয়নশিপ ষোলো, নারী টি টোয়েন্টি বিশ, এগুলো সবগুলোই পড়ে নেবেন। এখান থেকে এগুলো গুরুত্বপূর্ণ, কোন দেশ চ্যাম্পিয়ন হয় এবং কার বিরুদ্ধে হয়। আর মোটামুটি সবগুলোতেই এই যে উপরে দুইটা সাব চ্যাম্পিয়ন এবং অনূর্ধ্ব বিশ চ্যাম্পিয়ন, দুটোতেই চ্যাম্পিয়ন হয় বাংলাদেশ। সো এগুলো বেশ গুরুত্বপূর্ণ এইবারের জন্য। আচ্ছা, এরপর দেখি যে অন্তর্বর্তীকালীন সরকার নিয়ে অনেক কথা আছে। এটা হচ্ছে আপনার রাষ্ট্রপতির সংসদ বিলুপ্ত করা হয় কবে, এ তারিখটা বেশ গুরুত্বপূর্ণ। তারপর অন্তর্বর্তী সরকার গঠন কবে, শপথ কবে, আর মোট মনে হয় পর্যন্ত চব্বিশ জন, এটা খুব সম্ভব চব্বিশ জন। আর উপদেষ্টাকে আপনার হচ্ছে যে শপথ বাক্য পাঠ করান কে এবং উপদেষ্টার প্রধান সহকারী। তবে এইগুলো হচ্ছে বেশি গুরুত্বপূর্ণ যে আপনার কয়টা কমিশন গঠন করা হয়েছে এবং নির্বাচন কমিশন এবং সংসদ সংবিধান সংস্করণ কমিশন, এই টাইপের যেই গুরুত্বপূর্ণ আলোচিত যে কমিশনগুলো, এগুলোর প্রধানকে, এগুলো আসতে পারে যে সরকার কমিশন দশটা করছে, এটা এই সময়ের জন্য সবচেয়ে বেশি আলোচিত বিষয়।
এবং বিভিন্ন রিপোর্ট যে বাংলাদেশে আপনার বসবাসকারীর দিক দিয়ে ঢাকার অবস্থান কত, এবং হচ্ছে আপনার ওই যে উন্নয়নের দিক দিকে, সন্ত্রাস সূচক এগুলোতে, গণতন্ত্রের দিক দিয়ে, তারপর হচ্ছে মত প্রকাশের দিক দিয়ে, এই টাইপের বিভিন্ন যেই রিপোর্টটা দেয় বাংলাদেশ কততম, এটা গুরুত্বপূর্ণ। যেমন ঢাকার অবস্থান হচ্ছে দ্বিতীয় বায়ু দূষণকারীর দিক দিয়ে। এই টাইপের নেগেটিভগুলো আসে না, পজিটিভ যে দিকগুলো এগুলোই বেশি আসে। বিশেষ করে বাংলাদেশ শান্তি কমিশন রক্ষী কমিশন নবমতম মোতায়েন করা হয়েছে এটা। তা এই টাইপের পজিটিভ দিকগুলো বেশি পরীক্ষায় এসে থাকে রিপোর্টে। আর অর্থনৈতিক সমীক্ষাটাও দেখতে হবে। সেই সাথে অর্থনৈতিক সমীক্ষা যেটা আছে আপনার এই জায়গায় সাক্ষরতার হার, এরপর হচ্ছে আপনার সবচেয়ে বেশি যেটা আসে মুদ্রাস্ফীতি, তারপর হচ্ছে জাতীয় মাথাপিছু কত ডলার, এগুলো আপনার অর্থনৈতিক সমীক্ষার জন্য বেশ গুরুত্বপূর্ণ। তো আমি আসলে সব জিনিস কিন্তু আসলে এই জায়গায় নিয়ে আসি নাই, যেগুলো আমার কাছে বেশি গুরুত্বপূর্ণ মনে হয়েছে এই অক্টোবর, নভেম্বর, ডিসেম্বরে, এইগুলো বিষয়গুলো বেশি মনে গুরুত্বপূর্ণ মনে হয়েছে। তারপর ইদানিং আপনার বিমান ধস বেশ কয়েকটা হয়েছে, ওইটা একটু দেখবেন, এটা হয়তো বা সামনে আমি আলোচনা করব। তো যেগুলো একটা কোশ্চেন সাম্প্রতিক একটা কোশ্চেন তৈরি করার সময় তাদেরকে আসলে ব্যাকগ্রাউন্ডটাকে দেখানো লাগবে যে আমি এই কারণে এই কোশ্চেনটা সেট করছি। সো যেই কোশ্চেন বেস আছে একটু ভালো ব্যাকগ্রাউন্ডে আলোচিত বিষয় সেগুলোই পড়বেন, আজাইরা কোনো তথ্য পড়বেন না, আজাইরা তথ্য পরীক্ষা আসে না। সো সাম্প্রতিক পড়ার সময় আমি যে টপিকগুলো বললাম এগুলো শেষ করেন, এরপরে আমি এরপরও হচ্ছে যে আবার সাম্প্রতিকের জন্য গুরুত্বপূর্ণ টপিকগুলো নিয়ে আলোচনা করব। ধন্যবাদ সবাইকে।